যদি পুলিশ কখনো দেখে যে কেউ নেশা করতেছে, তার জন্য চরম চরম কঠিন শাস্তি এখানে দিতে দেয়, যে শাস্তিটা আসলে মানে গুরুতর অনেক বেশি, আর যেটা ইমিডিয়েটলি করে, ইমিডিয়েটলি বা পাকিস্তানের আইনে সেটার ব্যবস্থা নিয়ে থাকে যে কোনো অন্যায়মূলক কাজ করলে। হ্যাঁ, তো নিয়ে থাকলে তারপরে তাদের শাস্তির বিধান অনেক অনেক আছে, ও কিন্তু জানে অনেক শাস্তি দেয়। ইনফ্যাক্ট পাকিস্তানে দেখা যায় যে সন্তানের, নেশাগ্রস্ত সন্তানকে বাবা মা নিজেদের হাত থেকে বাঁচানোর জন্য তাদেরকে জেলখানায় ভরে দেয়।
पकड़े जाते हैं, फिर 6-6 माह जेल, 7-7 माह जेल, साल भी हो जाती है। जो ज़्यादा करता है उसको ज़्यादा। कभी कभी ऐसा भी होता है उसको शूट ही कर देते हैं जब नहीं रुकता बार बार।
ज़्यादा নেশা করলে পাকিস্তানে শাস্তির বিধান আছে, একদম সত্যি কথা। আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেই কথাগুলো, আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানে নেশা করলে কি শাস্তির বিধান আছে, কি কি করে, আর সেগুলো আপনারা শুনলে চমকে যাবেন যে পাকিস্তানে নেশা করলে এটা কেমন শাস্তি, যে শাস্তির কথা আপনারা শুনলে আপনাদের গা শিউরে উঠবে যে pakistan এমন একটা দেশ যেখানে নেশা করলে প্রচুর পরিমাণে শাস্তির বিধান রয়েছে, যে শাস্তির কথা আপনারা যদি শোনেন আপনারা নিজেরাও চমকে যাবেন যে এটা কি অবস্থা, এরকম
सभी क्या बना सो, सभी क्या बना सो।
দেশে এভাবে কিভাবে হচ্ছে। তো আজকে আপনাদের সাথে সেই বিষয়গুলোই বন্ধুরা বলবো, পরে আপনারা আমাকে কমেন্ট সেকশনে বলবেন যে আপু এটা কেমন নিয়ম, এই নিয়মটা পাকিস্তানে কী জন্য হলো, কি কার কার উদ্দেশ্যে হলো, সবই ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি বন্ধুরা। আজকে আমি তোমাদের প্রিয় জারা খান, আর সঙ্গে থাকো, যারা যারা দেখছো তারা তারা সাবস্ক্রাইব করে আমারই সঙ্গে থাকবে, যাতে আমার ভিডিওগুলো তোমরা শুরু থেকেই পেয়ে যাও। তো এই হচ্ছে ব্যাপার। এখন বলি তোমাদেরকে, তোমরা সব কিছু মনোযোগ দিয়ে শুনবে, কারণ পাকিস্তানের সব কিছু ডিটেলসে আমি তোমাদের কাছে বলার চেষ্টা করি, ঠিক আছে? তার জন্য ব্যতিক্রম কোনো কিছু হবে না। আজকে আরও কিছু বলবো তোমাদেরকে। এই দেখো তোমাদের পাকিস্তানি ভাইয়া দোলনায় দোল খাচ্ছে, আমার বর। আচ্ছা, তো পাকিস্তানে আসলে নেশা করার কোনো বিধান নেই। পাকিস্তানের আইনে নেশা করা সম্পূর্ণ পরিমাণে একটা মানে কি বলে অন্যায়মূলক কাজ। পাকিস্তানের আইনে নেশা করা সব থেকে বড় অন্যায়মূলক কাজের মধ্যে একটা। পাকিস্তানে নেশা করলে সব থেকে বেশি শাস্তি পেতে হয় মানুষকে, আর এটা ছেলেদের জন্য বেশি প্রযোজ্য। তবে পাকিস্তানে বলে রাখি, পাকিস্তানে কিন্তু কোনো মেয়ে নেশা করে না, ঠিক আছে? মেয়েরা নেশা করে না, বাট ছেলেরা করে। কিন্তু ছেলেরা যদি করে, সেটা যদি তোমার সেটা শাস্তির বিধান তো বলবো, সেটা যদি কেউ
बड़े शहरों में थोड़ा थोड़ा इतनी नहीं करती है।
বড় বড় সিটিতে কিন্তু করে না, ওই গ্রাম অঞ্চলের দিকে হালকা পাতলা দেখা যায় অলিগলিতে। বাট সেটা যদি পুলিশের নজরে পড়ে কখনো, যদি পুলিশ কখনো দেখে যে কেউ নেশা করতেছে, তার জন্য চরম চরম কঠিন শাস্তি এখানে দিতে দেয়, যে শাস্তিটা আসলে মানে গুরুতর অনেক বেশি, আর যেটা ইমিডিয়েটলি করে, ইমিডিয়েটলি বা পাকিস্তানের আইনে সেটার ব্যবস্থা নিয়ে থাকে যে কোনো অন্যায়মূলক কাজ করলে। হ্যাঁ, তো নিয়ে থাকলে তারপরে তাদের শাস্তির বিধান অনেক অনেক আছে, ও কিন্তু জানে অনেক শাস্তি দেয়। ইনফ্যাক্ট পাকিস্তানে দেখা যায় যে সন্তানের নেশাগ্রস্ত সন্তানকে বাবা মা নিজেদের হাত থেকে বাঁচানোর জন্য তাদেরকে জেলখানায় ভরে দেয়, যাতে তারা 6 মাস 1 বছর ওইখানে থেকে নেশাটা কম করে নেশা ছাড়িয়ে আবার ব্যাক করতে পারে। এটা কিন্তু করে অনেক বাবা মারা করে থাকে পাকিস্তানে। আর পাকিস্তানে অ্যাকচুয়ালি তোমরা তো সবাই জানো যে নেশাগ্রস্ত পরিবার কিন্তু সবসময় খারাপের দিকেই যায়। নেশাগ্রস্ত পরিবার কিন্তু কখনো সমাজকে ভালো কিছু দিতে পারে না, তাই না? তো ওর কাছে জিজ্ঞেস করে দেখেন কতটা খারাপ শাস্তি। নেশা করলে কি শাস্তি দেয়? নেশা করলে পাকিস্তানে কি শাস্তি দেয়? কি देते ना सजा?
सजा देते हैं, सजा।
वही बोल देते थे नয় হয়েছে, বাড়ি গেছে একটা
हम्म। कम हो गया एक।
10 था वही तो जिसको बोल के करा तो वो कर देते। अच्छा चलो, तो फिर कोई एक दो ही करेगा, ज़्यादा नहीं करेगा।
हाँ,
तुम बताओ ना, कोई कोई सजा जाती है बहुत ज़्यादा?
ठीक ठाक सजा देते हैं। जब पकड़े जाते हैं फिर 6-6 माह जेल, 7-7 माह जेल, साल भी हो जाती है। जो ज़्यादा करता है उसको ज़्यादा। कभी कभी ऐसा भी होता है उसको शूट ही कर देते हैं जब नहीं रुकता बार बार
ज़्यादा नशा। अच्छा, ये नशा नशा करने से पुलिस जो मारता है इसको, पीटता है, इसके मतलब यही है ना कि देश को बचाने के लिए करते हैं पुलिस ये काम ना।
वो जो बेचते हैं ना उनको पकड़ते हैं, जो थोड़ा बहुत पीते हो तो कम पकड़ते हैं, जो बेचते हैं ना, सप्लाई करते हैं, उनको ज़्यादा पकड़ते हैं।
वो जो ज़्यादा करते पकड़ते हैं।
उनको तो ज़्यादा जेल भी ज़्यादा हो जाती है। इधर से पकड़ के लाहौर भेज देते हैं, इधर से पकड़ के लाहौर भेज देते हैं।
10-15 साल कर देते उसको ना। তো যারা নেশা সাপ্লাই করে তাদের জন্য সাজাটা একটু বেশি।
ਹੁਣ ਸਾਰਿਆਂ ਕੋ ਪੈਸੇ, ਅਗਲੇ ਬਰੀ ਹੋ ਜਾਂਦੇ ਆ ਬਾਅਦ ਚੋਂ ਪੈਸਾ ਦੇ ਕੇ।
যারা যারা আসলে নেশার মনে করেন যে ইয়া করে তাদের জন্য শাস্তিটা একটু বেশি হয়। তারপরে তাদের টাকা পয়সা আসছে, তারা বের হয়ে যায় আস্তে আস্তে করে। কিন্তু কথা হচ্ছে যে বের হয়ে গেলে তো আর হবে না, কিন্তু তারপরে সরকারের থেকে সাজার তো বিধান রয়েছেই। কয়জন বের হয় বলেন? 2-4 জন। তারপরে তাদেরকে কঠিনতম শাস্তির ইয়া করা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। নেশা সাপ্লাই করে যারা, তাদের শাস্তিটা একটু বেশি দেওয়া হয়। আর যারা নেশা মানে খায়, অল্প টল্প খায়, তাদের শাস্তি কম। যারা বেশি খায় তাদের শাস্তি আবার গুরুতর। এদেরকে নেশা সাপ্লাই করাতে তো 5-6 বছর 10 বছর জেলই হয়ে যায়, তারা তো বেরোতেই পারে না, ঠিক আছে? তাদেরকে এইখান থেকে অন্য জেলখানায় পাঠানো হয়, সেখানে তারা চলে যায়। তো এগুলো আসলে খুব দারুণ একটা দিক, আমার ভালো লাগে যে এত এত অন্যায় সাজা তাদেরকে প্রদান করানো হচ্ছে, আমার বেশ ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে বিন্দাস লাগে এরকম একটা কাহিনী, ঠিক আছে? তো এই জিনিসটা খুব ভালো যে অন্যায় করলে এরকম কঠিনতম সাজা দিচ্ছে। এরকম সাজার বিধান যদি সব দেশে থাকে তাহলে হয়তো বা অন্যায়টা একটু রোকানো যাবে, যে কোনো দেশ থেকে অন্যায়টা একটু বের করা যাবে, অন্যায়টা সহজে হবে না সব দেশে, রাইট? সো কেমন লাগলো ব্লগটি জানিয়ে দিবেন। Thank you.